সুধি জল শুনুন দি মন বিচিত্র কাহিনী বলিব এখন একদা এক রাজ্যের রাজা হবু রায় বিশাল প্রতাপ রাজ্যে সুখের অন্ত নাই কিন্তু সে রাজার এক বিচিত্র খেয়ালে ভীষণ সংকটে পরে প্রজারা সকলে কিভাবে হইল সে সঙ্কটমোচ সে কাহিনী শুনুন সবে গরিব বর্ণন মহামহিম মহারাজা আসমুদ্র হিমাচলের একচ্ছত্র অধিপতি শ্রী শ্রী ভবুচন্দ্র রায় বাহাদুর সপরিষদ রাজসভায় প্রবেশ করছে জয় শ্রী মহারাজুচন্দ্রের জয় হোক জয় মহারাজের জয় হোক আপনারা আসন গ্রহণ করুন মন্ত্রী রাজ্যের সকল সংবাদ ভালো তো হ্যাঁ মহারাজ সকল সংবাদই ভালো বাহ বা ভালো ভালো আজ রাজসভায় কি আয়োজন মন্ত্রী মহারাজ আপনার অনুমতি পেলে রাজনত্বকিরা নৃত্য পরিবেশন করবে অতি উত্তম অতি উত্তম তাহলে দেরি কেন মন্ত্রী শুরু হোক তবে জামাশাইকে বড় চিন্তিত মনে হচ্ছে কি বিষয় নিয়ে আপনি এত ভাবছেন মহারাজ রাজ্যে তো কোনো সমস্যা নেই তাহলে আপনার কারণ কি হ্যাঁ মহারাজ বলুন নিয়ে এত ভাবছেন আসলে একটা কথা ভেবে আমি সারা রাত ঘুমোতে পারিনি আমি আশভুদ্র হিমাচলের দৌর্দণ্ড প্রতাপ রঘুচন্দ্র রায় বাহাদুর আমারই রাজ্যের ধুলি আমারই পা দুটোকে মলিন করে দেবে বিবর্ণ করে দেবে এ আমার কাছে অসহ্য কোথায় ভুলো মহারাজ এ আপনার মনির ভুল আপনি অযথা চিন্তা করছেন না না এ মনের ভুল নয় আমার রাজ্যের মাটি কিনা আমার পা মলিন করছে এ কি সোজা কথা অসহ্য শীঘ্র আপনারা এর প্রতিকার করুন না হলে কিন্তু কারোর রক্ষা নেই কিন্তু রাজ্যে যদি ধুলা না থাকে তাহলে আপনার পদধুলি পাব কি উপায় কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি পরে হবে পদধুলির পদ্য রাজ্যের এত বড় জ্ঞানী গুণী পণ্ডিতরা আমার রাজসভায় আছে কিভাবে ধুলির হাত থেকে রক্ষা পাওয়া যায় শীঘ্রই সেই উপায় বার করুন নাহলে কিন্তু ঘোর বিপদ মহারাজ মাটি থাকলেই ধুলা হবে যদি মাটিতে জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায় তাহলে আর ধুলা উঠবে না আর পায়ে লাগবে না মহারাজ কিন্তু সারা রাজ্য জল দিয়ে ভেজাতে গেলে তো অনেক জল লাগবে পুকুর নদী ফাল দিলে তো আর জল থাকবে না সেটা তো ফাঁকি কথা মহারাজ যদি আমরা ঝাড়ু দিয়ে সবগুলো সরিয়ে দিতে পারি তাহলে তো আর মলিন ধুলো আপনার পায়ে লাগবে না মহারাজ বাহ বাহ খাসা বলেছ চমৎকার তাহলে সবাই মিলে লেগে বড় কাজে রাজ্যের যে যেখানে আছো সবাই মিলে ঝাড়ু ঝাঁটা নিয়ে ধুলো দূর করার কাজে লেগে পড়ো বলো এটা আমার আদেশ তাই হবে মহারাজ মহারাজ কি এই কাজে সকলের সাথে লেগে পড়বেন চুপ করো ব্যব কাজের কাজ না করে খালি বাজে কথা বলা বন্ধ করো যা বলেছি সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয় যত সব মূর্খের দল

রে বাবা রে ও বাবা বন্ধ করো বন্ধ করো আর যে পাড়া যাচ্ছে না কিছু দেখতে পাচ্ছি না রাজ্যের ধুলো দূর করতে গিয়ে রাজ্য যে ধুলোয় ভরে গেল মহামন্ত্রী কি হচ্ছে এসব তোমাকে কি এই জন্য এত বেতন দিয়ে পুষে রেখেছি রাজ্যে এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে আমার রাজ্যের এ কী হাল হলো এর একটা শীঘ্র বিহিত চাই তাহলে জল দিয়ে সব ধুলো পেয়ে ফেলা হোক তাহলে আর ধুলো থাকবে না আর যে পারা যাচ্ছে না যা ভালো হয় তাই বলুন সবাইকে জল ঢালতে আদেশ দেয়া হোক সবকটাই গন্ডমূর্খ শুনে রাখো তোমরা সকলে এর যদি কোনো উপায় বের করতে না পারো তাহলে সবাইকে শুলে চড়াবো মহারাজ আমরা তাহলে গোটা রাজ্য মাদুর দিয়ে ঢেকে দিই মহারাজ সর্বনাশ এত মাদুর কোথায় পাবো বলো দেখি আরেকটা উপায় আছে মহারাজ আপনাকে যদি একটা ঘরে বন্ধ করে রাখা যায় তাহলে তো ধুলা আপনার গায়ে লাগবে না আর আপনার পদযুগ হলো ধুলার পলিং হবে না আহা কী বুদ্ধি কি বুদ্ধি আমি যদি ঘরে বন্দি থাকি তাহলে রাজ্যকে চালাবে শুনে আচ্ছা কোথা রাজ্যটা যদি চামড়া দিয়ে মুড়ে ফেলি তাহলে কেমন হয় মহারাজ চামড়া দিয়ে তা এত চামড়া কোথা থেকে পাবো বলো দেখি না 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 এই সব চলবে না অন্য কোনো উপায় পাবো করতে ঠিক আছে বেয়াদা এক্ষুনি মুচিকে খবর দাও বলো রাজার আদেশ তাকে এক্ষুনি রাজসভায় নিয়ে এসো যথা আজ্ঞা মহারাজ একজন সামান্য মুচিকে দিয়ে কি এই মহা সমস্যার সমাধান হবে মহা যখন হিমশিম খাচ্ছে সেখানে কি একটা মুচি পারবে উপায় বার করতে থামুন আপনারা এতদিন ধরে শুধু গাথা পুষেছে কিছু তো উপায় মগজ থেকে বেরোলোই না এখন মুচি এসে যদি কিছু দৃকপাত করে তাতে মন্দ কি শীঘ্রই তাকে রাজসভায় নিয়ে আসার ব্যবস্থা করা হোক কি জন্য আমার এত অলক করিছে আমি কি কিছু অন্যায় করিছি না না সেসব কোনো ব্যাপার ভুলো দূর করার জন্য তো অনেক ব্যবস্থাই নেওয়া হলো অবশেষে মহামান্য বিদ্যান মশাই পরামর্শ দিলেন গোটা রাজ্য চামড়া দিয়ে ঢেকে ফেলা তোমার কি মনে হয় এই ব্যাপার মহারাজ এই তো সহজ উপায় জন্য এত কিছু করণের দরকার নাই মহারাজ বটে তবে শুনি সে কি উপায় আপনি যদি আপনার সরঞ্জুইখান তাহলে তো রাজ্য ঢাকার দরকারই পড়ে না মহারাজ এত কি হবে সিধে চুপ করো যত বড় মুখ নয় তত বড় কথা তোমায় ফুলে চড়ানো হবে এ মুচি ষড়যন্ত্র ও আপনার পাঁচ হলে আপনি অসুস্থ হবেন মহারাজ থামুন তামুন কামুন আপনারা সকলে মুচি তুমি নির্ভয় তোমার কাজ শুরু করো দেখুন মহারাজ বাহ বাহ এত চমৎকার দেখতে একটু মহারাজ বাহ বড়ই নরম এতো বেশ পায়েও ধুলো লাগছে না অতি উত্তম আমি বড়ই প্রসন্ন এই নাও তোমার পুরস্কার জয় হোক মহারাজ হবুচಂದ್ರে জয় হোক জয় মহারাজ হবুচಂದ್ರে জয় হোক জয় মহারাজ হবুচಂದ್ರে জয় মই রাজা এক কাটা অনিবخت ঘুরে আমার